আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা কন্টিনিউ। আজকে কন্টেন্টটা হচ্ছিল আমার বড় বাবুর বার্থডে। দেখো সারপ্রাইজ গিফট খোলা হচ্ছে। ফাও সো অ্যামাজিং একটা কেক নিয়ে এসেছে। তার আন্টি আজকে আমার বড় বাবুকে একটা সারপ্রাইজ দিল, ইভেন তার জন্য খুব সুন্দর একটা ডেকোরেটেড করা একটা কেক নিয়ে এসেছে। কেকটা মাশাআল্লাহ ছোটোখাটো করে করেছে, ও ওর মতো করে সুন্দর এনেছে, সারপ্রাইজ দিয়েছে। ওরা তিনজন মিলে খুব মজা করছে, আনন্দ করছে। দেখতে দেখতে আল্লাহর রহমতে আমার বড় বাবুটার বয়স আজকের প্রায় বারো বছরে পা দিল। সবাই ওর জন্য দোয়া করবেন। আমার বাবুটার এই কেক কাটার এবং ওদের আনন্দের সাথে আমি নিজেও শেয়ার হয়ে সুন্দর করে একটা ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থাপন করলাম। তা দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো এবং আমার বাবুকে সবাই দোয়া করো এবং আমার বাবুকে সবাই বেশি বেশি করে দোয়া করবে যেন ও ভালোভাবে পড়াশোনা করে জীবনে বড় হতে পারে। সো দেখো এখানে ফ্রেন্ডস, এখানে কেকটা সুন্দর করে সাজিয়ে রেখেছে ওরা প্লেটে। ওরা তিনজন মিলে বেশ মজা করছে। এবার কেকের উপরে সুন্দর করে একটা ই রেখেছে, একটা ঝাড়বাতি রেখেছে। এবার ঝাড়বাতিটা আন্টি বসায় দিল। এবার ঝাড়বাতিটাকে বসায় সুন্দর করে তারা সেটাকে জ্বালিয়ে তারপর তারা তাদের কেক কাটাটা শুরু করবে। সো ডিয়ার ফ্রেন্ডস, আমার এই বাবুর কেক কাটাটা এবং কেকটের ভিডিওটা এবং আমার আন্টি, সরি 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 আমার ননদ, I mean আমার বোন, তাদের সারপ্রাইজ গিফটটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং যদি আরও বেশি ভালো লাগে থাকে প্লিজ প্রিয়জনদের মাঝে শেয়ার করে একটা কমেন্ট করো কিন্তু। তা দেখো ওরা তিনজন মিলে খুব মজা করছে এবং তাদের সুন্দর করে বাজিটা ফুটে গেল ঝাড়বাতিটা। এবার খুব সুন্দর করে সেই মুহূর্তটা চলে এসেছে, তারা কেক কাটবে এবং কেকে আম কাটার সময় আমি সুন্দর করে তো চলে এসেছি এবং বললাম প্রথমে ওদের আনন্দটাকে শেয়ার করার জন্য। সো ফ্রেন্ডস, আশা করি ওদের এই ছোট্ট অনুষ্ঠানটা, কেক কাটার অনুষ্ঠানটা এবং ছোট্ট এই যে অনুষ্ঠানটা, ছোটদের ছোট করে অনুষ্ঠানটা যেভাবে করে করা যায় ওরা ঠিক সেভাবে করে করেছে তিনজন মিলে। তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। ইভেন ওদের জন্য দোয়া রইল এবং আপনারাও দোয়া করবেন এবং সুন্দর করে ওরা যেন জীবনে আরও বড় হতে পারে এই দোয়া করি এবং আমার বোনটাও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে এবং বেশি বেশি করে যেন আমার বাবুদেরকে এভাবে সারপ্রাইজ গিফট দিতে পারে। অ্যাকচুয়ালি আমার বোনটা সত্যি ওদের অনেক ভালোবাসে। সবাইকে আসসালামু আলাইকুম। Thanks for my video. আল্লাহ হাফেজ।